নমস্কার, পুরী জগন্নাথ ধামে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
হলো 24 তারিখ, 24শে জুন, এখন বাজে সকাল প্রায় ওই 10:30টার মতন। এই রাস্তাটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড জমজমাট থাকে। আর এখানে কিন্তু ঘোড়াগুলোকে রাখা হয়েছে, আলাদা আলাদা কালার করে রাখা হয়েছে। এই জায়গাটাতেই সাধারণত রাখা হয়। এগুলো কিন্তু পুরোটাই কাঠের তৈরি। তারপর যখন রথ প্রস্তুত হয়ে যায় এগুলোকে রথের সাথে অ্যাটাচ করা হয়। আর এখানে আমরা যত আস্তে আস্তে এগিয়ে যাব, এখানে কিন্তু এখন রথ তৈরির কাজ চলছে। আমি আস্তে আস্তে এগিয়ে যাই, একটু তোমাদের দেখাই। তিনটে রথের মধ্যে এটা হলো একটি। আর এখানে যেমন দেখা যাচ্ছে যে এই যে আঁকা ঝাঁকি যে তোমার কাঠের টুকরোগুলো, সেগুলোকে কিন্তু এখন রথের মতো লাগানো হচ্ছে। আর এখানে কিন্তু রঙের কাজও চলছে রথে। জায়গাটা কিন্তু প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়বে আস্তে আস্তে। আর এইদিকে যদি দেখো, সত্যি মানে স্পিচলেস মনে হয় মাঝে মধ্যে যখন এই কাজগুলোকে এত সামনে থেকে তৈরি হতে দেখি। আর এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ এই যে রথের চাকাগুলো কতটা সামনে, আর কতটা সামনে এই ডিজাইনগুলো তোমরা যদি দেখো কত সুন্দর করে এগুলো ডিজাইন করা। আর তার সাথে সাথে এপাশেও কিন্তু সামনে এই জিনিসটাকে লাগানো হবে, তারই কিন্তু এখন প্রস্তুতি চলছে। রাবার প্যাডিং করা হয়, তারপর পুজো দেওয়া হয়, তারপরে কিন্তু প্রতিটা কাজ এখানে করা হয়। আর এই যে এখানে কিন্তু রং তুলির কাজেও কিন্তু জায়গাটাকে সুসজ্জিত করা হচ্ছে। মানে তোমরা যদি এই পার্টিকুলার এক একটা স্তম্ভগুলোকে দেখো, এগুলো কিন্তু একদম কাটিং, চারিদিকে পুরো হাতুড়ির একদম আওয়াজ পাওয়া যাচ্ছে, চারিদিকে হাতুড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে। এখন কিন্তু যত সময় যাচ্ছে পুলিশি প্রস্তুতি ততটাই বাড়ছে, ততটাই তৎপরতা আরও বাড়বে। এখন তো তাও একটু কাছাকাছি এই জায়গাগুলোতে আসা যায় বা দেখা যায়। এইখানে যদি দেখো এই ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে, এক একটা রথের কিন্তু আলাদা আলাদা ডিজাইন হয়। আর উপরে এখানে এই যে কাপড়ের চালা, এগুলো কিছু কিছু জায়গায় লাগানো হয়ে গেছে, বাকি জায়গায় এখনও লাগানো বাকি আছে। যেহেতু আরও একটা দুটো দিন বাকি, এক দুদিনের মধ্যে কিন্তু এই কাজগুলো আস্তে আস্তে আরও সম্পন্ন করা হবে। এই কাজগুলো কিন্তু অপরূপ সুন্দর। আমরা যদি একদম ক্লোজ থেকে দেখি, সামনাসামনি দেখলে কাঠের উপর কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এগুলো একটা ছোটো ছোটো সিংহাসন, আমরা যেমন বাড়িতে সিংহাসন ইউজ করি সেরকমই কিন্তু লাগছে। এপাশেও যদি দেখো রথের কাজের উপরের দিকটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়েছে। আস্তে আস্তে এই জায়গাগুলো ঢেকে যাবে। আর আমরা একটু আগের দিকে অগ্রসর হই, মানে মন্দিরের দিকে, যে তৃতীয় রথ সেটাকে দেখার জন্য।
লোকের উন্মাদনা আর ব্যস্ততা তোমরা এখানেই দেখতে পারবে, মানুষ কতটা উন্মাদিত এবং ব্যস্ত। আস্তে আস্তে ভিড় আরও বাড়ছে। আর এই রথটাকেও দেখো, এই রথের কাজও কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর কাজ যেটা বলছিলাম, কাজ কিন্তু এখন অনেকটাই চলছে। আর একটা জিনিস তোমাদের দেখাতে হবে, এবার তার জন্য আমাকে একটু আকাশ পথে যেতে হবে। অ্যাকচুয়ালি রথের যে উপর থেকে যে একটা দৃশ্য, মানে স্পেশালি আমি যদি বলি মন্দিরের উপর থেকে যে একটা দৃশ্য, সেটা কিন্তু অপরূপ সুন্দর লাগে। তার সাথে সাথে সামনেটা কিন্তু একটা বিশাল বড় আলপনা দেওয়া হয়, যে আলপনাটা উপর থেকে দেখতে কিন্তু একদম অন্যরকম লাগে। তাই যখন আমরা ড্রোন শটস দেখি তখন কিন্তু এই জায়গাটাকে আরও অন্যরকম লাগে। নিচ থেকে তো আমি তোমাদের দেখাচ্ছি, বা ড্রোন শটগুলো দিলে কিন্তু সেই জায়গাটা আরও পরিপূর্ণ, তো মানে উপর থেকে পুরো আলপনাটা একবারে দেখা যায়। রথের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু রথের দর্শন জায়গাটাকে দেখতে এত ভালো লাগছে, আর হাতের এত সুন্দর কাজ। আর জিনিসটা যখন পূর্ণ হবে, মানে কমপ্লিট হবে, তখন কিন্তু দেখতে আরও ভালো লাগবে। এখান থেকে যদি দাঁড়িয়ে দেখি, ওই পাশে ওই যে দুটো রথ দাঁড়িয়ে আছে যেটা দেখা যাচ্ছে, এই যে, আর এ পাশে কিন্তু একটা রথ আছে। এগুলো কমপ্লিট করার পরে মানে তোমার রথের আগের দিন 26 তারিখে কিন্তু একদম এই সামনে নিয়ে আসা হয়, এইখানে রাখা হয় একদম মন্দিরের সামনে। আর এই হলো মন্দির, রথের সাথে মন্দিরটাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এই যে এই গাড়িগুলো করে না বড় বড় কাঠগুলোকে এদিক ওদিক নিয়ে যাওয়া হয়। এখানে কিন্তু এখন আবহাওয়া যদি বলি মেঘলা মেঘলা আছে, তার সাথে সাথে মাঝে মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। আর যত বেলা হচ্ছে ততই কিন্তু ভিড় অনেকটাই বাড়ছে। আর মন্দিরের একবার একটু ধ্বজা দেখবো না তাই কি হয়, চলো একদম একটু কাছাকাছি চলে যাই। কতটা কাছে যাওয়া যায়? হ্যাঁ, অনেকটাই কাছে। জয় জগন্নাথ।
তো আপাতত এখন পরিস্থিতি যদি দেখি লাইভ একদম জগন্নাথ ধামের সামনে থেকে কিছুটা এরকম। রথ তৈরির কাজ এখন একদম চরম পর্যায়ে চলছে, ব্যস্ততা একদম চরম পর্যায়ে। আর এই জিনিসগুলো চাক্ষুষ দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর গুড থিং is that রোদের অতটা তাপ নেই, মেঘলা আকাশ বেশ কিছুদিন ধরে, মাঝে মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। যদিও এখন জগন্নাথ দেবের দর্শন বন্ধ আছে, কেন এই সময় বন্ধ থাকে, আমার মনে হয় আগামীকাল বা তার পরের দিনে খুলে দিতে পারে। যাই হোক, এটা ছিল live update from Jagannath Dham. দেখতে থাকো Bong Na Bangali.